দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতীয় দুধের গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা আজকে বলেন তো?
আজকে কয়েকটা গরু কিনবো ভাই।
হ্যাঁ, কয় দাঁত এটা? দাঁত কয়টা?
এটা দুই দাঁত বয়স।
দুধ কতটুকু হবে? দুধ
দুধ ওরা বলতেছে দুইবারে 10-12।
হ্যাঁ 10-12। বাচ্চা বাচ্চা
ওই যে বাচ্চা, বেটা বাচ্চা।
বাচ্চা কি রে?
বেড়া।
বেটা, বেটা বাচ্চা। বাচ্চাটা সে সুন্দর বাচ্চা। কয়দিনের বাচ্চা রে?
7 দিন বয়স।
7 দিন বয়স হলো।
দাম কত?
7 দিনের বাচ্চা।
দাম দিবি ভাই, 30 কেজি দিবে, 30 দিলে হবে না? 35 দিলে 1,35,000 কিলো।
1,35,000 বলছেন। কত চাইছে উনি?
ওই চাইছে 65।
চাইছে 65। গাভী বাছুর।
দুধের রেজাল্ট খারাপ তো, দুধ 8-এ 10-এর নিচে।
হাঁটাতো রে, একটু হাঁটাতো।
তিন দাঁত বয়স, চার দাঁত।
বাচ্চা বেটি বাচ্চা। বয়স 3 দাঁত থেকে 4 দাঁত নাকি?
ও 4 দাঁত হচ্ছে।
4 দাঁত হচ্ছে।
লিগেল আছে দুধ 15 সের।
লিগ্যাল আছে 15 কেজি।
থেকে খাইছে জীবনটা।
এই কথা
লিগ্যাল 15 কেজি ভাই। কয় কেজি লিগ্যাল ভাই?
আরে ভাই এলা 10টা হইবে ভাই, এলা 10টা।
এলাই 10টা,
হ্যাঁ এলা 10টা হইবে।
দুইবারে কতখানি হবে?
2 মাস 14 বাবু ভাই।
দাম কত আছে?
14টা।
দাওয়া দাম 210।
210-এর গরু ভাই, এটা
গরু তো গরু টাকা দিবি, ভাড়া টাকা দেবে, দুধে টাকা দিবি।
দুধে টাকা দেবে,
ভাই
দুধে টাকা দিবি। গরু কি মিশছে না নাকি?
কত হলে দেওয়া যাবে ভালো?
ক ভাই, ক ভাই। আরে তাই তোরা ক।
150 দিলে হবে ভাই?
না ভাই দিবে না ভাই।
হ্যাঁ বেচো। তোলা বোট ঠিক আছে না ভাই?
হোক ঠিক আছে ভাই।
সব ঠিক আছে।
এই মবিজ আনতে, মবিজ বাল্টি আনতে তোর। তোর বলে বিয়ে হতে ওরা বাল্টি আনতে।
গরু আমার খুব পরিচিত গরু, গরু খুব ভালো গরু।
গরু খুব ভালো নাকি?
কালকে এটা সেকে দেখছি আমি, একবারে 10 কেজি, একবারে।
একবারে 10 কেজি দুধ, একবারে।
দুইবারে 15 আপ আছে,
দুইবারে 15 আপ,
15 কেজি দুধ।
দুইবারে 15 আপ। বাচ্চা কোনটা? বাচ্চা এই যে বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চা এই যে বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চা বয়স মাত্র 7 দিন।
বাচ্চার বয়স মাত্র 7 দিন।
হ্যাঁ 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 গরু খুব সবুজ গরু, ভালো গরু।
ঠিক আছে, সব সব ওকে আছে।
বয়স 6 দাঁত,
বয়স 6 দাঁত।
সব ঠিক। কি ভাই দেওয়া যাবে? 74 তোমার 74 কি হলে দেওয়া যাবে ভাই? না ভাই 76 দেবো ভাই, যেটা আগে কইছি সেটাই কইছি, যদি হয় নাকি তো।
কত বলছেন ফিনিশিং?
1,70,000 ভাই, যা তুই 90,
কত চাইছো উনি? জাত হয়েন 90,
210 চাইছিল, যা তুই এখন 1,90,000
1,90,000।
দেওয়া যায় না ভাই? ভাই দাও, চার্জ দাও। বাছুর বকনা বাছুর
বকনা বাছুর কত বলছেন শেষমেশ?
লাস্টে 74 বললে।
74। আচ্ছা,
বয়স কি? দুধ কতখানি আছে ভাই?
কয় দাঁত? কয় দাঁত?
কেবল এক দাঁত।
এক দাঁত।
দুধ কত? কখন বাচ্চা? 10-12
10-12 লিটার
দুইবারে।
দুইবারে।
দাম কত রাখছেন ভাই? কি দাম গরু ভাই? 30 দেওয়া যাবে? দেখো দেখো হারাও দেখি।
ও কত বলছেন? কত কত চাইছো উনি?
1,30,000 ভাই, যা দিয়ে চাইছি 60 60।
হ্যাঁ, 60।
কালা বাচ্চা ভাই,
বেটি বাচ্চা।
আইসো না, আইসো আইসো বলে
দুধ কয় কেজি ভাই চাচা?
8 কেজি।
7 কেজি হয়। দাঁত কটা?
দুইটা।
দুই দাঁত। দেখছিলাম এখানে যে গাভী বাছুরটি। কত বলছেন শেষ ম্যাচ এটা?
1,40,000।
কত চাইছে উনি?
উনি চাইছে 74।
74।
জুয়েল রানা কয় দাঁত?
6।
বাচ্চা কি মাস্টার?
বাচ্চা বেটি বাচ্চা 4 5 4 দিন মাস্টার নি,
মাস্টার নি নাকি?
মাস্টার না, এটা মাস্টার। হ্যাঁ বাচ্চা দাও, বাচ্চা দাও, বাচ্চা দাও।
এই যে বাচ্চা দাও, বাচ্চা দাও, বাচ্চা দাও।
বাচ্চা খান দি না। হ্যাঁ দুধ কতখানি আছে দুইবারে? 20 পার। 20 পার।
20 পার।
দাম কত দিচ্ছেন?
এ জুয়েল রানা দুধ কয় কেজি হবে?
দুধ 20 পার। 20 পার দুইবারে।
20 পার দুইবারে।
হ্যাঁ
আচ্ছা, দুইবারে 20 পার।
ঠিক আছে।
না ম্যাজিক দেখাবেন নাকি? ম্যাজিক, ম্যাজিক দেখা। হ্যাঁ,
আরে বাবা বাচ্চা লাগে তো দেখ না, হাফ মরার টিপল মরে ভালো করে দেখা। হ্যাঁ দেখ তারা
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
কখন বাচ্চা?
বকন বাচ্চা।
আইদা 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 আইদা
এই যা, এই যা, এই যা, এই যা, এই যা, এই যা।
আইদা খালি আইদা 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 খালি টিপবে।
হ্যাঁ হ্যাঁ, খালি টিপবে।
দাম কত? দাম কত ভাইয়া? যেটা বলেছি আপনার এখন হবে না, ওটাই দাম। 200 ভাঙা যাবে না। ওটা মাল আপনি 76 করে দে, 76। ওই দেশে হাটে দেশি গরু, ওখানে গরু আছে। 75 দিলে হবে।
75, 75। তাহলে এগুলো যাবে কোথায় আজকে?
এগুলো সব যাবে কুমিল্লা।
কুমিল্লা।
বয়স বয়স হয় নাই। এই যে বাচ্চা, কয় আগর কেউ কয় দাঁতে নাই, দাঁতে নাই।
বাচ্চা কি ভাই? বেটা বাচ্চা। দাঁত কটা? দাঁতে নাই। কি জার্সি? জার্সি,
যাচ্ছি,
জার্সি, জার্সি আমরা দেখছি।
কেবল দাঁত বাড়াচ্ছে, দাঁত এখনো বাড়ায় 10 টাকা ভাই। বয়স দাঁতে নেই ভাই।
দাঁতে নাই। কত বলছেন শেষ ম্যাচ?
বলা হয়েছে 150 ভাঙার কথা বলা হয়েছে।
এ আলম ভাই,
30 দিলে হয় না ভাই, 30 দিলে হয় না।
জার্সিটা কত চাই বাদাতে?
35 দিলে হবে। 35।
ও 150 চাইছে, আপনি বলছেন 35।
হ্যাঁ লাস্ট।
আচ্ছা, তাহলে যাচ্ছে কুমিল্লায়।
হ্যাঁ কুমিল্লা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
0177 0177 310 3242।
হুম, হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ এই নাম্বার দেবো।
দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।